দায়িত্ব গ্রহণের চার দিন পর চট্টগ্রামে মশা নিধনে ক্রাশ প্রোগ্রাম শুরু করলেন নতুন মেয়র। তবে ছিটানো হচ্ছে আগের মেয়রের কেনা ওষুধ। ল্যাব টেস্টে এগুলো নিম্নমানের ও অকার্যকর প্রমাণিত হলে এবং ক্রয়ে দুর্নীতি হলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন নতুন মেয়র। পাশাপাশি দায়িত্ব অবহেলার ব্যাপারে পরিচ্ছন্ন কর্মীদেরও সতর্ক করেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মেয়রের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো নগরীর কালামিয়া বাজার থেকে মশা নিধন কার্যক্রম শুরু করেন ডাক্তার শাহাদাত হোসেন। তবে ছেটানো হচ্ছে আগের মেয়র রেজাউল করিম চৌধুরীর আমলে কেনা ওষুধ, যেগুলো ক্রয়ে অনিয়ম দুর্নীতির পাশাপাশি নিম্নমানের ও অকার্যকর বলে অভিযোগ উঠেছিল। পরীক্ষা নিরীক্ষার পর অভিযোগের সত্যতা পেলে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন নতুন মেয়র।
ওষুধের ইফিকেসি কিংবা গুণগত মান যদি আমরা ল্যাব টেস্টের মাধ্যমে না পাই, অবশ্যই তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হবে। ঠিকমতো তারা যদি কাজ না করে আমাদেরকে জানাবেন, তাদেরকেও আমরা শাস্তির ব্যবস্থা করব, তাদের চাকরি হয়তো বা নাও থাকতে পারে।
সেবা সংস্থাগুলোর মধ্যকার সমন্বয়হীনতার কারণে গত পনেরো ষোলো বছরে বন্দরনগরীর মানুষের ভোগান্তি চরমে উল্লেখ করে প্রতিদিন সরজমিনে বিভিন্ন ওয়ার্ড পরিদর্শনের ঘোষণা দেন মেয়র।
যত্রতত্র কোনো কথাবার্তা ছাড়া, সমন্বয় ছাড়া আপনার রাস্তা খোঁড়াখুড়ি করবেন না। এখানে দেখা যায় যে একটা সিটি কর্পোরেশন রাস্তা করে যাওয়ার পরে সেখানে কতক্ষণ গ্যাস কোম্পানি, কতক্ষণ আপনার ওয়াসা, কতক্ষণ অন্য অন্য কোম্পানি যেগুলো করছে। আমরা চাই আমরা একটা সমন্বয়ের মাধ্যমে কাজ করতে।
চট্টগ্রামে ডেঙ্গুর প্রকোপ সবচেয়ে বেশি। এরই মধ্যে তিন হাজার তিনশো তিপ্পান্ন জন আক্রান্ত এবং বত্রিশ জনের মৃত্যু হয়েছে। ফলে আগের মতো দায়সারা কাজ না করে নিয়মিত ওষুধ ছেটানোর দাবি সাধারণ মানুষের।
একবার আসে ক্রাশ প্রোগ্রাম করে, এটা মেয়র সহ আসে, ওরা করে, এরপরে সব থেমে যায়।
অনেক সময় আসে মশার ওষুধ, আবার আসে না, প্রায় সময় আসে না।
এমনি দেখি বক্স আসে, মানুষের গাড়ির উপর ইয়ে আসে, ওষুধ আসে, ওষুধগুলো কোনো কোনো দিকে ছিটাই না।
আগে থেকে প্রসেসটা করে নিত আর ওষুধ ছিটানো, তাহলে আজকে রেড জোনের মধ্যে পড়তো না।
Zobayet Ibne Shahadat, Jamuna news, Chattogram.